চট্টগ্রাম হাটহাজারী বলেন আর খাগড়াছড়ি বলেন, এই একটা হাইওয়ে রুট, এর বাম পাশে বা ডান পাশে ফতেহাবাদ নার্সারি, যেটা চট্টগ্রামের জন্য সবচেয়ে বড় একটা নার্সারি। তো লাইভটা দেখতে থাকেন, আমি সম্পূর্ণ নার্সারিটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন। প্রথমে ঢুকার পর পরই দেখতে পাবেন এখানে রং বেরঙের ফুল, দেশি বিদেশি সব মিলিয়ে। তো আমি এর আগে এখানে বেশ কয়েকবার আসছি। এখানে জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এখানে এমন কোনো জিনিসের চারা নাই যেটা এখানে নাই। ফুল থেকে শুরু করে ফল, সব ধরনের গাছ এখানে পাবেন। তো ঠিকানাটা বলে দিচ্ছি আবারও, এটা ফতেহাবাদ। ওই যে এখানে লোকেশন দেওয়া আছে, এদিকে আসুন। ওই এগুলো বিক্রি করে এখানে, ওখানে আছে, ওখানে আছে, ওই পাশে, ওই পাশে বিক্রি করে এগুলা, বললে দিবে, কিনতে পারবা। এদিক দিয়ে আসো। দেখেন এই ব্যানারে আপনার সব ঠিকানা পেয়ে যাবেন। ফতেহাবাদ নার্সারি, মাঠ সংলগ্ন Hathazari road, Chattogram. Mobile number সহ আছে। কেউ আসতে চাইলে, কারো চারা প্রয়োজন হলে অবশ্যই এখানে আসতে পারেন, মেন রোডের সাথে। আমরা একটু ভিতরে যাব, এখানে গাড়ির ঘোড়ার শব্দটা একটু বেশি শোনা যাচ্ছে। গাঁদা ফুল, তো এটার ভিতরে হচ্ছে ফুলের টব, ছোট বড় থেকে বড় সব ধরনের ফুলের টব এখানে পাওয়া যায়। অবশ্যই ওগুলো সুলভ মূল্যে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। সাপ টাপ থাকতে পারে এখানে।
কম দামে দিবে এগুলা।
দেখেন সব ধরনের ফুলের টব। মশা কামড়াবে, ডেঙ্গু হবে এখানে, এখান থেকে বেরো, ওদিকে যাও, খুব পয়সা আছে।
আমি এইখান থেকেই নিব, এখানে কম দাম দিবে।
কথা বলি, কথা বলি, তোমার মনে হয় এগুলো ওরা ইউজ করার জন্য এখানে আছে। সেম জিনিস ওখানে আছে, এখান থেকে এই তুমি নেও, এখান থেকে নেও, কীভাবে নিবা নেও, টাকা লাগবে টাকা নেও।
আচ্ছা, এগুলা কি তারা ইউজ করে? কোনো উপায়
তো আমরা নার্সারির শেষ প্রান্ত পর্যন্ত যাব। তো আমার দেখা সবচেয়ে বড় একটা নার্সারি হচ্ছে এটি, যার কারণে আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। অবশ্যই লাইভটা ভালো লাগলে দেখাবেন। দেখেন কত বড় নার্সারি দেখাবো, কিন্তু নার্সারির ফুলের টবও দেখেন অনেক সুন্দর, ওয়াও। তো আগে চলেন পুরো নার্সারিটা ঘুরে দেখাই আপনাদের।
আগে ফুল থেকে শুরু করবো। আমার হাতে ডানে ফুলের চারা আছে, আগে ফুল থেকে শুরু করি চলেন। কতটুকু বড়, এরকম বড় নার্সারি আগে দেখছেন কিনা কেউ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে টব পাওয়া যায়, বেশ মডেলের যত রকমের টব লাগে আপনারা। এই যে ফুলের অবস্থা দেখেন, পুরা হচ্ছে কি বলে আমাদের <coughs> চট্টগ্রামে ডিসি পার্ক আছে যেখানে ফুলের মেলা হয়, তো সেম কাহিনী আমি এখানে উপলব্ধি করতে পাইলাম। তো এমন কোনো চারা নাই যে এখানে নাই ফুল। কি ফুল লাগবে আপনার? এই যে সূর্যমুখী ফুলের চারাগুলো কত সুন্দর দেখেন, সুন্দর হয়ে ফুটছে ফুলগুলা। এই পাশে ফুলগুলোর নাম আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে বলতে পারেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইভের সাথে থাকেন। অবশ্য এখান থেকে মোটামুটি ওই পাশে অনেকটা জায়গা জুড়ে নার্সারিটা। যারা এই নার্সারি সম্পর্কে জানেন, আগে অবগত আছেন, তারা তো জানেনই। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ফুলের চারা, ফলের চারা সংগ্রহ করার জন্য। তো আমি সম্পূর্ণ নার্সারিটা আপনাদের দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আপনারা সাথে থাকেন আর লাইভটা শেয়ার করে দিন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিন। আমি সম্পূর্ণ নার্সারিটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ঠিকানাটা আবারও দেখাই দিচ্ছি, এখানে ব্যানারে দেওয়া আছে, স্পষ্ট এই পাশ থেকে দেখতে পাবেন, স্পষ্ট বোঝা যাচ্ছে। তো অধিকাংশে <coughs> ফুলের চারার আমি নাম জানি না কি ফুল এগুলা। ফুলের টব, ফুলের চারা, ফলের চারা, সব ধরনের চারা এখানে পাবেন। গোলাপ দেখে ভালো লাগলো, আপনাদের না দেখালে আপনারা মিস করবেন। দেখেন কত ছোট ছোট গোলাপ। এ কি লম্বা বেগুন না বেগুনের চারা আছে। এখানে কর্মরত 25 থেকে 30 জন লোক অল টাইম কাজ করে। তো আস্তে আস্তে আমি নার্সারির ভিতরের দিকে যাব। ওই পাশটাতে দেখেন পুরোটাই নার্সারি। ধৈর্য সহকারে লাইফটার সাথে থাকেন। এগুলো কি সাদা গাঁদা ফুল তো আগে দেখি নাই। দেখেন কত কিউট ফুল সাদা।
চলেন ওই পাশে যাই, দেখছি নষ্ট হয়ে যাবে। যাও যাও ওইদিকে। চলেন নার্সারিটার ভিতরে যাব আমরা। এই পাশ দিয়ে যাবা? চলো আমার সাথে থাকো। পেঁপে চারা, পেঁপে, বেগুন, এগুলা কিসের চারা?
গাছ এত বড় গাছগুলো আর এত বড় বড় হবে না।
আচ্ছা, আমরা এই সাইডটা
এগুলা বিভিন্ন হাইব্রিড জাতের টমেটো, মানে খুব ভালো। এগুলা কি চারা আমি কিছুই নাম জানি না। 90% গাছের চারার নাম আমি জানি না, তবে অধিকাংশ গাছের ট্যাগ লাগানো আছে। আসো ওই পাশে যাবো। দেখেন কতটুকু জায়গা জুড়ে নার্সারিটা। আমার কাছে ফুল গাছগুলো বেশি ভালো লাগে। অনেকে কাজ করতেছে, গাছের চারা রেডি করতেছে। চলো ভিতরে যাও, যাও যাও, ওইদিকে না তো, ওই পাশে যাও বরাবর। ফার্স্টে যেখানে গেছিলাম না আসো আমার সাথে, আর বেশিক্ষণ থাকবো না। এই পাশ থেকে পুরোটাতেই বাগান, বারে বারে বাগান বলে ফেলি, এটা নার্সারি। কারো কোনো চারা গাছ দেখতে চাইলে কমেন্টে বলতে পারেন যে আমার এই গাছটা যদি থাকে আমাকে দেখাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের ওই গাছটা দেখানোর জন্য।
তো আমি মূলত <clears throat> কয়েকটা ফুলের চারা হচ্ছে মরিচের চারা নেওয়ার জন্য এখানে আসছি। তো এখানে আইসা যেটা উপলব্ধি করলাম যে এমন কোনো চারা নাই যে এখানে নাই, মানে যে কোনো গাছের চারা থেকে শুরু করে ফলের চারা, ফুলের চারা, সব ধরনের চারা এখানে আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি আসি, কিছুদিন আগেও আসছি। এই কারণে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। কারণ হচ্ছে শহরের মধ্যে গ্রামের আবাস এখানে পাওয়া যায়, আপনারা নিজেরাই দেখেন। এটা হচ্ছে একটা শহর, চট্টগ্রাম শহরের পাশে ফতেহাবাদ। যারা চট্টগ্রামের আশেপাশে তারা অবশ্যই চিনেন। ফুল টুল যাতে না চিনি। পাপা আসো, এই যে ইহা, এই উমা দাও ফুল দাও। <laughs> ওই মালিক দেখলে বকা দিবে। না না ছিঁড়ে না, নাও না, তুমি এটাই নাও, এটাই নাও। আম্মুকে দাও, দাও আম্মুকে দাও। তুমি দাঁড়াও এখানে, তাহলে আমি একটা চক্কর দিয়ে আসি, পুরোটা দেখায় তারপর শেষ করে দেবো। তো দেখতে থাকেন। দেখছেন আপনারা, দেখেন আর বলেন যে এত বড় নার্সারি কেউ কোনোদিন দেখছে? এমন কোনো চারা নাই এখানে পাওয়া যাবে না। তো এখানে অনেকে কাজ করে। এ পাশে হাঁটার সময় মনে হয় কাদা, পানিতে কাদা হয়ে আছে। কুল কুল পেয়ারা, এটা কি? এটা হচ্ছে জলপাই। আমরা নাম জানি না বেশিরভাগই। এই পাশে পুরোটাই হচ্ছে নার্সারি। তো মেন রোড থেকে কতটুকু জায়গা জুড়ে দেখেন নার্সারি, পুরো এলাকা।
হ্যাঁ, বেশি সমস্যা কি?
কাকা এনে জমি কতটুকু জায়গা নার্সারিটা আছে, কতটুকু জমির মধ্যে?
কি কতটুকু জমি বাবুরে এই দূরে আড়িয়ে নেই, এখন আড়িয়ের করা যায় ধরেন প্রায় এই দেশে প্রায় মনে হয় সারিকানি কম হইতো না।
<laughs> চারখানি জমি জুড়া।
হ্যাঁ, এই দেশে সারিকানি জমি নিলেও না আঙ্গু দেশের একটা নিয়ে এরি।
আমার বাড়ি কোথায়?
আমাদের বাড়িতে নোয়াখালী।
নোয়াখালী।
জি,
এখানে কানি কত, কয় গুন্ডা এক কানি?
এইখানে কানি হইলে আঙ্গ দেশের এ 20 কোয়া, এই দেশের এক কানি।
20 কোয়া বলতে গন্ডা?
না, 20 ঘন্টা তো আমাদের দেশে এক কানি।
হ, আমারও তো সেম কাহিনী।
হ্যাঁ, তার এইখানে হইলো 20 কড়া, 20 কড়া বলতে আমাদের দেশের 20 কড়া, এই দেশের এক কানি।
কড়া বলতে কি? কোড়া কোড়া কোড়া।
কড়া মানে 4 ঘন্টার 4 কোয়ার, 4 কোয়ার কত? 4 ভাগের এক কোয়া দেয় না, 4 কোয়া, 4 কোয়া দিলে হইবে 1 ঘন্টা।
হ্যাঁ,
তো এই হিসাবে আড়ে এই 20 কোয়া যাইলে এক কানি। এই আড়িয়ার ধরনের কত না 4 কানি হইবে দেখ, এক কানি যা
ওইদিকে তো মনে হয় আছে।
ও চারকানি জায়গা দিলা। হ্যাঁ,
তো বেশি।
এই যাই হোক, দেখলাম এরকম নার্সারি দেখি না আমি, এখানে আসি মাঝে মধ্যেই। তো ওই পাশে ওই যে বিল্ডিং এর আগ পর্যন্ত হচ্ছে পুরোটাই নার্সারি। তো কারো কোনো চারা প্রয়োজন হলে এখানে আসবেন, অবশ্যই সুলভ মূল্যে ভালো ভালো মানে চারা পেয়ে যাবেন এখানে। লাইভটা শেয়ার করে দিয়েন একটু দয়া করে, অন্য একজনকে দেখার সুযোগ করে দিয়েন। কয়েকটা ছবি তুলবো এখানে। সবাই ভালো থাকবেন, লাইভটা এ পর্যন্তই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।